এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য।
মাগুরার আসিয়ার ঘটনায় হিটু শেখের সর্বোচ্চ সাজা হতে আর কতদিন বাকি? আদৌ কি সর্বোচ্চ সাজা হবে নাকি হবে না? কেমন আছে কারাগারে হিটু শেখের পরিবার? কি বলা হচ্ছে হিটু শেখকে নিয়ে? হিটু শেখের কি যাবজ্জীবন হবে নাকি ফাঁসি দেওয়া হবে? কি বলছে সেনাবাহিনীর পক্ষ থেকে? ভিউয়ার্স, এই বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে পাশেই থাকুন। চলুন বিস্তারিত জানা যাক। মাগুরার আসিয়ার ঘটনায় প্রধান আসামি হিটু শেখ ও তার পরিবারের সবার সাক্ষী নিয়ে তাদেরকে কারাগারে বন্দী করে রাখা হয়েছে, কিন্তু তারপরও কোনো সিদ্ধান্ত হয়নি এখনও তাদেরকে নিয়ে। তাই তো সোশ্যাল মিডিয়ায় শুধু একটা প্রশ্নই দেখা যাচ্ছে, হিটু ও তার পরিবারের সদস্যদেরকে কেন ফাঁসি দেওয়া হচ্ছে না? নাকি এভাবেই চলতে চলতে এক সময় এই বিষয়টাকে ধামাচাপা দেওয়া হবে? আর যদি ধামাচাপা দেওয়াই হয় তাহলে ভবিষ্যতে কিন্তু হিটু শেখের মতো জঘন্য কাজ করতে কেউই একবার ভাববে না। তাই দ্রুত তাদেরকে বাংলাদেশের আইনের সাজার ব্যবস্থা করা হোক। এদিকে বাংলাদেশ সেনাবাহিনীর বরাত দিয়ে এক সংবাদ সম্মেলনে বলা হয়, আমরা কেউই আইনের ঊর্ধ্বে নয়। বাংলাদেশের আইন অনুযায়ী যারা আসিয়ার সাথে এমন জঘন্য কাজ করেছে তাদেরকে খুব শীঘ্রই আইনের আওতায় আনা হবে এবং কঠোর ব্যবস্থা নেওয়া হবে তাদের বিরুদ্ধে, এবং সেই লক্ষ্যেই কাজ করছে বাংলাদেশ সেনাবাহিনী। যে কোনো মুহূর্তে আদালত হিটু শেখের ফাঁসির আদেশ দিবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিবে।